রক্ষণভাগের খেলোয়াড় সম্পদ লম্বা করে ডেলিভারি করেছিল জায়গা থেকে রিঙ্কু, রিঙ্কুর কার্য বল নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় রিঙ্কু ছোট করে মানাস মধ্যমাঠের প্লেমেকার সজীব, সজীব থেকে জায়গা লম্বা ডেলিভারি, তবে সতীর্থ খেলোয়াড় নাটক আওয়াজ লাগে না আক্রমণে, ওই জায়গায় ফেরদৌস ছিলেন, খেলে নিয়েছেন স্বপন, স্বপনের কার্য বল স্বপন, স্বপন থেকে চমৎকার লম্বা ডেলিভারি, একেবারে দুর্দান্ত উদ্দেশ্যে ফেরদৌস টিম লিজেন্ড, টিম লিজেন্ড থেকে আবার খেলে নিয়েছেন শাহিন, শাহিন থেকে স্বপনের কার্য বল স্বপন, করে চেষ্টা ফেরদৌস রিফ্লেকশন শট, আর পাশে থেকে রিপন, রিপনের কার্য বল রিপন, মধ্যমাঠের প্লেমেকার রিপন, রিপন এখন পর্যন্ত রিপন। কোনাবালাপাড়া সানফ্লাওয়ার স্পোর্টিং ক্লাব চমৎকার ডেলিভারি থেকে শাহিন চেষ্টা জায়গা থেকে স্বপন, স্বপনের কার্য বল চমৎকার শট, কার্যবল রোমান, রোমান দেখেছেন নিয়ন্ত্রণে রোমান থেকে রিমন, এখন পর্যন্ত রিমন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা হচ্ছে রিমন, চমৎকারভাবে টিম লিজেন্ড রাখতে পারবেন না, আবার করে নিয়েছেন রিপন, রিপনের কার্যবল স্বাগতিক দলের পক্ষে রিপন থেকে শাহিন, দুর্বল শট শাহিনের কাছ থেকে আবার আক্রমণ পরিচালনা করবার চেষ্টা যাবে কাদের কাদের থেকে আলিপুরের কার্যবল এবং সীমানায় আলিপুর, আলিপুর, আলিপুর থেকে কাদের দলের পক্ষে দ্বিতীয় প্রান্ত পরিবর্তন করে কিন্তু সেক্ষেত্রে শাহিন, শাহিন থেকে নয়নের কার্যবল, নয়ন, নয়ন থেকে আবার ফেরদৌস, দক্ষিণ প্রান্ত থেকে বাবার করবার চেষ্টা ফেরদৌস, ফেরদৌস থেকে মোবারকের কার্যবল আক্রমণ পরিচালনা করবার চেষ্টা টিম লিজেন্ড দলের পক্ষে মোবারক প্রান্ত পরিবর্তন করে এই জায়গা থেকে অফসাইডের ঝান্ডা আওয়াজ তুলবেন খেলোয়াড়রা ভালো খেলবে। মাঠে এখন পর্যন্ত রোমানের কার্যবল টিম লিজেন্ড দলের পক্ষে আবার মিতু ব্যাটের প্রান্ত থেকে ব্যবহার করে লম্বা করে পাস চেষ্টা ছিল শাহিন, আবার আব্দুল্লাহ চমৎকার শট রিফ্লেকশন হয়ে গেল এখন পর্যন্ত মিতু, মিতু থেকে ছোট্ট করে দিয়েছিলেন ওই জায়গা থেকে সম্পদ বিনোদনের বন্ধু শহীদুল ইসলাম শুভ লম্বা করে পাস, আবার আবার ফেরদৌসের কার্যবল ফেরদৌস নয়ন, নয়ন নয়নের চেষ্টা এখন পর্যন্ত টিম লিজেন্ড দলের পক্ষে নয়ন, নয়ন থেকে আব্দুল্লাহ চমৎকার রিফ্লেকশন অফসাইড আমাদের থেকে শাহিন মাঠে আবার চেষ্টা থেকে আবার আব্দুল্লাহ রিপন রিঙ্কু আবার সাগেনা আক্রমণ পরিচালনা করবার চেষ্টা জায়গা থেকে স্বপন, স্বপন, স্বপন নিতে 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 চমৎকার দিকে আক্রমণ পরিচালনা করবার চেষ্টা নিতে এখন পর্যন্ত নিতে নিতে ইনসেড আছে দেখতে যাবো নিতে নিতে রাখতে পারলেন না রিফ্লেকশন আক্রমণ পরিচালনা করবার চেষ্টা আমাদের ফেরদৌস লম্বা করে ডেলিভারি আবার স্বপন চলে যায় সরাসরি থেকে ছুটে এসেছেন শটটা গ্রহণ করবার জন্য আলিফ কর্নার কিকটা গ্রহণ করেছেন আবার বিপদ সীমানায় এখন পর্যন্ত আবার সম্পদ সম্পদ রিঙ্কু দিতে পারলেন না। টিম লিজেন্ড দলের পক্ষে লোকাল প্যাকেজ রিমন, রিমন থেকে ফেরদৌস, ফেরদৌস চমৎকার ড্রিবলিং করে আবার আরমান, আরমান থেকে ফেরদৌস কেড়ে নিয়েছেন মিতু, মিতু থেকে আরমান, ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় কিন্তু সেক্ষেত্রে রিমন, রিমন থেকে রিমন, চমৎকার নামের যেমন সমন্বয় খেলাও কিন্তু তেমন সমন্বয়। লম্বা শট, সজীবের শট, বাঁ পোস্টে লেগে প্রতিহত। জন্য চমৎকার কর্নার কিক, যেটা থেকে চমৎকার হিট করেছিলেন বাদশা। এখন পর্যন্ত কিন্তু সেক্ষেত্রে বিদ্যুৎ কাটে নাই রাইটের প্রান্ত থেকে আক্রমণ পরিচালনা করবার চেষ্টা টিম লিজেন্ড ভালো গেছিলাম বগল শট রিঙ্কু রিঙ্কু ইনসাইড আউটসাইড থেকে এখন পর্যন্ত রিঙ্কু রেখেছে নিয়ন্ত্রণে। চমৎকার ড্রিবলিং থেকে রিঙ্কু রিঙ্কু থেকে বারবার আক্রমণে শাহিন, রাইটের প্রান্ত থেকে শাহিন, শাহিনের শট রিফ্লেকশন হয়ে গেল। আবার আরমান, আরমান থেকে আলিফ হাই হাই খেলা হবে। ভিতর থেকে টিম লিজেন্ড দলের পক্ষে লম্বা করে শটটা গ্রহণ করেছেন নয়ন। এখন পরিচালনা করবার চেষ্টা আবারও কিন্তু সেক্ষেত্রে মোবারক, মোবারকের কার্যবল নিচে ডাকছে থেকে মোবারক ছবিতে খেলার উদ্দেশ্যে এখন পর্যন্ত প্রচার বল একেবারে দলের মনেই আলম লিটন, সম্মানিত সাধারণ সম্পাদক বিএনপি পাঁচ নং বড়শশী ইউনিয়ন, সেই সাথে আবুল কালাম আজাদ সাংগঠনিক সম্পাদক পাঁচ নং বড়শশী ইউনিয়ন বিএনপি। আমরা ধন্যবাদ জানাচ্ছি আরিফ হোসেন, আরিফ হোসেন সহ সাংগঠনিক সম্পাদক পাঁচ নং বড়শশী ইউনিয়ন বিএনপি, আব্দুর রশিদ মিনিটের খেলা জনাব শাইখ, শাইখের শট, চমৎকার শট, উদ্দেশ্য গেল আক্রমণে মোবারক, এখন পর্যন্ত মোবারকের শট, আবার বাদশা, বাদশা থেকে দূরপাল্লা শট, আক্রমণ পরিচালনা করবার চেষ্টা আবার স্বপন খেলেছেন কিন্তু সেক্ষেত্রে রিমন, রিমনের কার্যবল চার নম্বর জার্সিধারী খেলোয়াড় টিম লিজেন্ড দলের পক্ষে, টিম লিজেন্ড দলের পক্ষে কিন্তু সেক্ষেত্রে রিমন লম্বা করে শটটা গ্রহণ করেছেন। আবার চমৎকার চেষ্টা মোবারক, আক্রমণ পরিচালনা করতে চেষ্টা মোবারক, মোবারক থেকে জায়গা থেকে সজীব ছোট করে দিয়েছেন চমৎকার শট সজীব, বছরের বছর নিজের উচ্চ থেকে ফেরদৌস, এখন পর্যন্ত ফেরদৌস বছরের বছর প্রতিপক্ষ সজীব লম্বা করে ডেলিভারি করলেন দুর্দান্ত হেড রিমন, রিমন থেকে শাহিন, দুর্দান্ত ডেলিভারি সজীবের শট, বছরের বছর এগারো নম্বর জার্সি বাড়ি খেলার ফেরদৌস চমৎকার শট, এখন পর্যন্ত সম্পদ, সম্পদ থেকে শাহিন, শাহিন থেকে কিন্তু সেক্ষেত্রে আর আর প্রচেষ্টার মধ্য দিয়ে এখন আপনারা মাঠে একেবারে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে যাবেন, কোন দর্শককে মাঠে প্রবেশ করতে দেবেন না। আক্রমণে প্রান্ত পরিবর্তন করতে চেষ্টা জায়গা থেকে আক্রমণ পরিচালনা করতে চেষ্টা মোবারক করে রয়েছে বাদশা, ওরা দলের পক্ষে বাদশা আক্রমণ পরিচালনা করতে চেষ্টা যেটা থেকে নয়ন, নয়ন নয়ন চমৎকার শট রিফ্লেকশন থেকে গেল। আবার শাইখ, এখন পর্যন্ত টিম লিজেন্ড শাইখ, শাইখ থেকে প্রতিপক্ষের কার্যকর মোনাব্বিরুল, মোনাব্বিরুল থেকে আবার নয়ন, বাদশা, বাদশা থেকে আলিফ নূর, এছাড়া উচ্চ থেকে আলিফ নূর, এখন পর্যন্ত আলিফ নূর রাখতে পারলেন না। আবার রোমান, রোমান, রোমান থেকে প্রতিপক্ষের কিন্তু সেক্ষেত্রে বাদশা লম্বা করে ডেলিভারি করেছেন বাদশা, বাদশা থেকে আব্দুল কাদের, এই যাত্রায় কিন্তু সেক্ষেত্রে আলিফ নূর, আলিফ নূরের কবজা বল আলিফ নূর, আলিফ নূর থেকে রিপন, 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 রিপন থেকে রিঙ্কু, রিঙ্কু, আক্রমণ পরিচালনা করতে চেষ্টা রিঙ্কু, রিপন থেকে লম্বা করে শটটা গ্রহণ করছেন বাদশাহ, চমৎকার একটি বাদশাহ আরমান, একেবারে সাথে জোরে বল রিপন, মোটামুটি রিপন, রিপন থেকে আবার প্রতিপক্ষ মিতু করে নিয়েছেন মিতু, মিতু থেকে আবার আবার করে নিয়েছেন নয়ন, নয়ন নিচে রয়েছে তারপর সাথে পিছনে আরো একবার কিন্তু সেক্ষেত্রে আক্রমণে, আক্রমণ থেকে আবার রিফ্লেকশন, আবার মিতু, একেবারে রিফ্লেকশন, বারবার রিফ্লেকশন হয়ে যাচ্ছেন এখন পর্যন্ত টিম লিজেন্ড দলের পক্ষে। ওই জায়গা থেকে রিমন, রিমন থেকে ছোট্ট করে হেড করেছেন মনব্বিরুল। হাই ভোল্টেজ ম্যাচটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। স্বপ্ন শৌখিন ইউনাইটেড দাদা পঞ্চগড়, তাদের বিরুদ্ধে লড়াই করবেন কিন্তু সেদিকে নিউগেট স্পোর্টিং ক্লাব। আলহামদুলিল্লাহ ক্রিকেটের কাছে সুযোগ লম্বা করে আলিপুর, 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 ওয়াও, শাহিদ কিন্তু ক্লিয়ার করলেন। শাহিদের ভাষানো শট, ভাষানো শট থেকে আবার সুজিত, চমৎকার হেড করেছেন সুজিত, জায়গা থেকে প্রতিপক্ষ রিমন, রিমন থেকে মিতুর কবজা বল, দেখলে আবার রিপন।